এই সুমন্দির সওয়ালের কাজ করি কোনো আমার মন ভরাতে পারবো না, বুঝতে পারিস? এই গৃহস্থ যতই কাজ করা যায় এই গৃহস্থর মন ভরানি যায় না, বুঝছো? এইসব এই সুমন্দির সওয়ালের কাজ এত ভালো করে কোনোদিন মন পালাম না, বুঝতে পারিস? তো করো কাজ করো এখন একটু।
না, আমার কাছ তো গেদা ভাই দেখি তো ভালো মানুষই মনে হলো, আমার কাছ তো তাই মনে হলো। তারপরেও যদি বেশি পাকনামো করে তাহলে মারি সেটা ভাঙ দেবো না একদম। কাজ করতে আসি তাই বলি কি মাথা বেশি তো আইছি নাকি, কাজ করি খাই।
ঠিকই বুঝেছ।
দেখা যাবেন তুমি কত পারো, তোমার ছেটার জোর আমার জানা।
গেদা ভাই তো আগে ভালোই ছিল, আগে সিগারেট টিকাট কিনি টিনি দিত, এদানি কাজে আসলে দিচ্ছে না। আজকে মনে হলো গেদা এলাকা সিগারেট চালাম, মনে হলো কি আমার পাশার মধ্যে মনে হচ্ছে সিগারেট ভরিয়ে দিবেন, এরম ভাব মনে হলো। সিগারেটের চর মুহূর্তে আমার মুখ মনে হলো মাইরি আমাকে ফাটা হবেন, বুঝলাম না কি হলো গেদালালের, আমি ব্যাপারটা আজ বুঝলাম না।
তোরা কি জানিস নি সিগারেটের দাম এক টাকা বাড়েছে, এক টাকা। এখন দোকানদাররা ছয় টাকা সিগারেট আট টাকা করে নিচ্ছে। তোমার আর দিবি নে, কম দিতে দিবি না সিগারেট নিয়ে এনে।
তোরা কি বাল শুরু করলি? সিগারেট এই বাল খাবো ওই বাল খাবো, পারলে কিনে খাগা, মুরত নি কিনে খা, এই বাল খাবো এই বাল, বাল বাল করে খালি।
আরে তোরা তো ভালোই কাজ করছিস দেখছি, তোরা গেদা ভাইয়ের কাজ করতে আইছিস নাকি? উম, মানে বলতেছিলাম আস নাকি? হ্যাঁ আস মনে হয় তোর কাজ। মানে এরা সিগারেট আস নাকি তোর কাছ?
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, দক্ষিণাতে।
আরে ভাই তোরা যেরকম করে তাকাচ্ছিস মনে হচ্ছে তো আমার খেয়ে ফেলা দিবি না। আমি কি তোর এক বিঘি জমি চাইছি না একটা সিগারেটই চাইছি? অন্যায় করে ফেললাম মনে হচ্ছে সিগারেট চা তোর। আরে আমি সিগারেট কিনতে গেছিলাম, কিন্তু ওই দোকানপাট সব বন্ধ। তো বন্ধ থাকলে আমি সিগারেট কিনবো কেম্মা? আর আমি সিগারেট কিনলি তো এক প্যাকেট করে কিনি রে। আমি তোর কাছে সিগারেট সাথে আসবো কে? বন্ধ আমার মাথা এখন পাগল হয়ে গেছে, সিগারেটের টান না মারলে হচ্ছে না রে মুনি। এই জন্যই তোর কাছে আইছি, দেখ না কোনো লাইন মাইন করা যায় নাকি, থাকলে একটু দে, এটা খাতাম, এটা টান দিতাম।
ও শালা তুমি সিগারেট কিনি খাও লোক? হ্যাঁ তুমি এক প্লেট সিগারেট তুমি কোনোদিন কিনি খাইছো শালা? হ্যাঁ তুমি একটা সিগারেটের পুটকি জনি লোকের কাছে তুমি চেয়ে বেড়াও, হ্যাঁ কুকুরের মতো পিস পিস তুমি দৌড়েও বেড়াও, আর তুমি শালা প্যাকেট সিগারেট কিনবেন শালা? হ্যাঁ তুমি সিগারেট কিনি খাও লোক? হ্যাঁ তোমার বিশ্বাস করতে হবে শালা, আমার এই কথা বিশ্বাস করা লাগবে। তুমি সিগারেট কিনে খাবা না শালা?
আল তোরা এ কি শুরু করলে? তোর কাছে না একটা সিগারেটই চাইছি, এটা সিগারেট চাইতে বিপদে পড়ে গেলাম। তোরা আমাকে রীতিমতো অপমানই করছিস, এটি কিন্তু মোটেও উচিত হচ্ছে না। এটা সিগারেটই তো চাইছিস তোর কাছে।
তোমাকে আমি অপমান ইচ্ছা করি করি হ্যাঁ, তোমাকে আমি অপমান ইচ্ছা করি করছি নাকি? তোমার অপমান তো নারী নেই, তোমাকে অপমান না করলে তো তুমি এখানে যাবাই না। হ্যাঁ যাবে। হ্যাঁ তোমাকে আমি, তোমার তো লজ্জা নারী নেই।
ও সুমন্দিরা, ও সুমন্দিরা, তোমার সিগারেট দেওয়া লাগবে না সুমন্দি? সুমন্দি আমি সিগারেট কিনে খেতে পারি শালা। দেখো এখন দোকানে যাবো, দোকানে যা এখনই সিগারেট কিনে আনি, আমি এখন তোমার সামনে ফোকাবো ফোকাবো। দেখে সুমন্দিরা, দেখো আমি এখনই যাচ্ছি সুমন্দিরা।
ও সুমন্দি যাও, যা দেখো গা শালা সুমন্দি, একটা একটা সিগারেটের দাম কয় টাকা দেখো গা, একটা দাম আট টাকা। ও শালা একটা সিগারেটের দাম আট টাকা শালা, কিনি দেখো গা শালা। শালা আমার কোনো কর, তুমি ঝাড়ি মারি যাচ্ছ, এক প্লেট সিগারেট কিনবা না, যা কিনি দেখো গা শালা, একটা সিগারেটের দাম কয় টাকা।
ও মা, এ কথা আমি কি শুনলাম? না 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 না, আমি বিশ্বাস করিনি। এক সিগারেট আট টাকা দাম হতেই পারে না। এ কথা শুনে নাকি আমার কান ঠসা গেল না কা? আল্লাহ, আমার কান ঠসা গেল না কা?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाए।
ও শালা, তোমরা কি মানুষ? হ্যাঁ, মানুষ কাম করলে তখন কাজ আমার হ্যাঁ যায় তো। আপনি বলে পেটে থাকে না ভাত, নাঙের উৎপাত। গরিব না ঠাপালে কি বড় লোক হওয়া যায়? হ্যাঁ, এজন্যই তো গরিব ঠাপাতে হয়। ও শালা, তোমার আবার কাজে না নিলি চোরের আবার উৎপাত বেড়ে যাবে না। ওই লোকের বউ নিয়ে যাওয়া, ওই লোকের হাঁস চুরি হয়ে গেছে, ওই লোকের মুরগি চুরি হয়ে গেছে, হ্যাঁ পরে দেখতে পার গরু নিকো। হ্যাঁ, এজন্যই তো তোমার কাজে নেওয়া। তারপরে যদি তোমরা যদি আমার ঢিল দাও কাজে, তাহলে কি হবে? এই দেখ কাজ কাম করে, দেখ কাজ শিখে রাখ, কাজ করে সব। আমার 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 কাজ করবে, কাজ করে সব। তোরে শালা কি বলবো রে, তোরে কাজে নে মনে আছে আমার নিজের পাশে নিজে বাস নিয়েছি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ, তোরে আর কি বলবো
কাজ যে করবো, সকালতে এসে একটাও সিগারেট খাতে পারিনি, মাথা পুরো নষ্ট, কেমন কাজ করব। মানে দিবেন নাকি? যদি দিতেন তাহলে মন দিয়ে একটু কাজটা করতে পারতাম। দেবেন নাকি সিগারেট? দেখেন কোনো লাইন মাইন করা যায় নাকি?
শালা, তোমরা জানো না সিগারেটের দাম বাড়েছে? হ্যাঁ, তোমরা কি মঙ্গল গ্রহ বাস করো? একটা সিগারেটের দাম দুই দুইখান টাকা বাড়ে, দুইখান টাকা। হ্যাঁ, টাকা কি সস্তা? হ্যাঁ? তোরা তো বিবেকই নেই। হ্যাঁ, বিড়ির হাতে পুটকি খুঁটি খাগা যা, সিগারেট মিগারেট দিতে পারবো না নে, যে দাম বাড়া বাড়েছে, সিগারেট খাবা। ওরে শোনা গো আমার,
ভাই দেখেন না কোন রকম একটা ধুমুর লাইন টাইন কই দেওয়া যায় নাকি আমার, না হলে তো কাজ কাম আর ঠিক মতো হচ্ছে না, মাথা তো খারাপ হয়ে গেছে। চেষ্টা করেন দেখেন একটু পারবেন, একটু বিড়ি মানে ধুমু টুমু যদি হইতো কাজটা একটু ভালো হইতো না। দেখেন ভাই একটু চেষ্টা করেন দেখেন।
আমি জানতাম তোরা সিগারেট চাবি নে, বুঝছিস? ওই জন্য আমি সাথে করে নিয়ে আইছি, বুঝছিস? দেখ এই রে ধর নে।
করিস না কাজ এখন এমনি ভালো হবেন ভাই।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাই।
ভাই আপনাকে দেখি আমি না আমার ওই পুরনো বিশ্বাস ভাই আমি ফিরে পেলাম ভাই। এই দুনিয়ায় এখনো ভালো মানুষ আজ ভাই, আপনাকে না দেখলে আমি বুঝতাম না ভাই। টানেন টানেন ভাই, একটু ভালো করে টানেন আমাকে। ওই লাস্টে একটা টান ভাই, এ বেশি না, একটা একটা টান আমাকে দিলে হবেন ভাই, একটা টান, বেশি যাচ্ছে নি, এক টান খালি, এক টান খালি আমার ভাই, একটা টান ভাই, ভাই একটা। আর ভাই আপনার কাছ থেকে তো আজ পর্যন্ত আমার দেখা মতে এই পর্যন্ত কেউ খালি হাতে যায়নি। আপনার কাছে যে যা চায় তাই পায়, আর বিড়ি তো আপনার কাছে চালি পারে, আজ পর্যন্ত কেউ খালি হাতে যায়নি। আমার বিশ্বাস আমিও যাবো না ভাই, আমিও মনে হয় এক টান পাবো না ভাই, পাবো না ভাই, দেবেন তো না, দেবেন তো? হ্যাঁ ভাই পাবো মনে হয়।
ও, তুমি সুনাম করলে এ জন্যে, এতক্ষণ আমার নাম করলে, হ্যাঁ এই বিড়ি পুটকি খাওয়ার জন্যে, ও ভাত মাছ না যে তোমাকে দিয়ে খাতে হবে, হবে না, তুমি যাও এখান থেকে যাও। বহু টাকা দাম, আটখান টাকা দাম, হবে না কোনো মতে দল লাইনই নিকো, তুমি বাদ দাও, হবে না।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে।
তুই শুনলি নি কি বললাম? সিগারেটের দাম মেলা বাইরে গেছে, দিতে মিতে পারবো না না, যা যা যা, জ্বালাস নি কো।
ভাই ভাই এতক্ষণ ধরে সুনাম করলাম ভাই, একটা লাইন করা যায় না, এত সুনাম করলাম কোন রকমের দেখেন দেখি একটা লাইন মেন করা যায় নাকি? এক টান তো বেশি না ভাই, একটা টান দেখেন না, এত সুনাম করে দিলাম আপনার ভাই। তুই শালা, এই শালা, এই তোর তো সিগারেট ছিলাম শালা, তুই দিলি নি তো? না দিলি শালা, শালা দেখবি তোর বউ আরেকজনের সাথে চলে যাবি শালা, তোর শালা শালা তোর কিডনি নষ্ট হয়ে যাবি শালা, তুই ক্যান্সারে মরবি শালা, শালা মরি গিয়ে ভ্যান চালা খাবি, তোর বউ কুকুরে দিয়ে দুধ খাবি শালা, দেখিস শালা কি হয়, দেখিস আমার অবশ্য লাগবি শালা, শালা দিলি নি সিগারেট একটা দিলি কি হয় শালা, শালা তুই দিলি নি তো শালা, দেখিস আমার অবশ্য লাগবেই শালা, শালা মলি বলি শালা, দেখ তুই মরে গেলে ভ্যান চালা খাবি শালা, দেখিস শালা, শালা শালা দেখিস শালা দিলি নি সিগারেট, দেখিস শালা, শালা শালা তোমাকে দেখা দেবো শালা দেখে।
अभी जिंदा हूं तो जी लेने।
কিরে আর কোনো অবশ্য বাকি আছে নাকি? থাকলে দিয়ে যা, হ্যাঁ ভালো করে মন দে, দে দে দে, তুই যা ভাল লাগে তো মুখ দিয়ে যা ভাল লাগে তো দে, যা যা যা, শগুনের দয়া করে গরু মরে রে, হ্যাঁ তুই যা, আমার কিচ্ছু হবে না, তুই যা তো যা, শালা আমার টাকা আমি সিগারেট কিনে খাবো, হ্যাঁ তোকে দিতে হবে নাকি? হ্যাঁ তুই যা তো, তুই যা অভিশাপ করে করে গে যা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে।